হ্যালো গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। Welcome তোমাদের সবাইকে আমাদের নতুন আরেকটা ভিডিওতে। I am so sorry ভাই, জীবনে এই কয়দিনে বহুত কিছু ঘটে গেছে, ভিডিও মিডিও কিছু আপলোড দিতে পারে নাই, এগুলার কথা সব পরে হবে। কিন্তু আজকে তোমাদেরকে একটা ভিডিও দিতে চাইতেছি যেটা হবে সোলো টুর্নামেন্ট বেসড, মানে সোলো টুর্নামেন্টে ক্যারেক্টার কম্বিনেশন তোমরা কি কি নিতে পারো, সব টাইপের রাশারদের জন্যই আজকে ক্যারেক্টার কম্বিনেশনগুলো সাজানো হয়েছে। তিনটা ক্যারেক্টার কম্বিনেশন দিব, তিনটা নিয়েই তোমরা রক করে দিতে পারবা পুরো একবারে। আর এর চেয়ে বেশি কোনো ক্যারেক্টার কম্বিনেশন আর দরকার নাই। আমি নিজেও গেম খেলার চেষ্টা করছি এবং সোলো টুর্নামেন্ট খেলছি, সেগুলো তোমরা ভিডিওতে লাস্টে দেখতে পারবা। প্রথমে আমি তোমাদেরকে ক্যারেক্টার কম্বিনেশনগুলো বলে দিব। আর গাইজ, ভিডিও যেহেতু অনেকদিন পর দিতেছি, ভিডিওটা একটা লাইক দিয়ে দিতে ভুলো না, একটা কমেন্ট করতে ভুলো না, অ্যান্ড চ্যানেলে যারা যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু ভাই অনেকদিন পর ভিডিও আপলোড দিতেছি, চ্যানেলটা অনেক বেশি ডাউন হয়ে থাকবে, এটাই স্বাভাবিক। তবে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদের কাছে ভিডিওটা শেয়ার করে দিতে পারো, যাতে বেশি বেশি মানুষ আমাদের ভিডিওতে এঙ্গেজড হয় এবং ইউটিউব যাতে আমাদের চ্যানেলের রিচটা একটু বাড়ায় দেয়। সো I hope তোমরা সবকিছু বুঝতে পারছো। এখন চলো তোমাদেরকে ক্যারেক্টার কম্বিনেশনগুলো দেখাই দিই। তো তার আগে আমি তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যারা কম দামে ডায়মন্ড টপ আপ করতে চাও তোমরা চলে যেতে পারো paglatopUp.com-এ। সেখানে বাংলাদেশের অন্যান্য ওয়েবসাইট থেকে খুবই কম দামে ডায়মন্ড টপ আপ দেওয়া হয়। তোমরা চাইলে সেখান থেকে উইকলি মান্থলি টপ আপ করতে পারবা, সেগুলোর দামও কিন্তু অনেক কম। সো তাদের ওয়েবসাইট এবং অ্যাপ লিঙ্ক থাকবে এই ভিডিওর কমেন্ট সেকশনে, সেখান থেকে চলে যাও paglatopUp.com-এ। সো আমাদের প্রথম ক্যারেক্টার স্কিল হবে যাদের জন্য, সেটা হচ্ছে অ্যাগ্রেসিভ রাশার যারা আছো তাদের জন্য। সো প্রথমে দেখতে পাচ্ছ আমাদের এখানে কি কি ক্যারেক্টার এবং পেট আছে। প্রথমেই থাকবে তাতসুয়া এবং এরপর থাকবে ফর্ড, তারপর জোসেফ এন্ড আমাদের যে নাইরি ক্যারেক্টার আছে মানে গ্লোয়ালের ক্যারেক্টার সেটা। আর এই কম্বিনেশনটা আসলে আমার পার্সোনাল ফেভারিটও, কারণ ভাই এটা দিয়ে শুধু সোলো টুর্নামেন্ট না, নর্মালি তোমরা যে টুর্নামেন্টগুলো খেলো বা আমরা খেলি সেই টুর্নামেন্টেও কিন্তু এটা অনেক ইফেক্টিভ। আর তোমরা এখানে এই যে লোড আউটে ভাই চাইলে বন্টিটাও রাখতে পারো, বন্টি দিয়ে একটা হচ্ছে তোমার ক্যারেক্টার দিয়ে দিবে, তারপর হচ্ছে মানে একটা এক্সট্রা ক্যারেক্টার দেয় ইগনিস, মাঝে মাঝে ক্রোনো, তারপর ভালো ভালো ক্যারেক্টারগুলো দেয় এবং তোমরা ওইখানে ভালো লুট পেয়ে যাবা, রিসোর্সেস পেয়ে যাবা প্রথম একটা কিল করার সাথে সাথেই। আর আমাদের সেকেন্ড ক্যারেক্টার যেটা হবে সেটা হচ্ছে একটু ডিফেন্সিভ টাইপের যে রাশারগুলো আছে তাদের জন্য। আর এখানে থাকবে হচ্ছে প্রথমেই কোডা, তারপর থাকবে নাইরি, এরপর থাকবে ফর্ড এবং এরপর থাকবে জোসেফ। এটা কিন্তু একদম মানে আমার ভাই অনেক বেশি ফেভারিট এই একটা ক্যারেক্টার, মানে সোলো টুর্নামেন্টের জন্য আমার যেটা মনে হয়েছে এটা সবচাইতে বেস্ট। কারণ ভাই এটাতে হচ্ছে যে কোডাটার কারণে তুমি যখন ল্যান্ডিং করতে থাকবা তখন তোমার আশেপাশে কে কে নামতেছে, কোন জায়গায় নামতেছে সবগুলো ভালোভাবে দেখা যায়। এবং ধরো যখন তুমি নামতেছো তোমার সামনে তোমার সাথে হচ্ছে দুইটা অথবা একের অধিক প্লেয়ার নামছে, তখন তুমি সবগুলার পজিশনগুলো দেখতে পারবা এবং প্রত্যেকটা ফাইটে মানে সোলো টুর্নামেন্টের প্লেয়ারগুলোর কিন্তু মুভ বোঝা অনেক কঠিন। সো তুমি যখন এই কোডাটা ইউজ করে খেলবা তখন ওদের মুভগুলো বুঝে যাবে আগে আগেই কোডা জ্বালায় খেলতে থাকলে। আর কোডা ভাই এমন একটা ক্যারেক্টার যেটা দেখলে এনিমিরা একটু কনফিউজড হয়ে যায়, ঠিক আছে? যেমন স্কিল ব্লক এরকম ভাই কোডা দেখলেও এনিমিরা অনেক কনফিউজড হয়ে যায়। সো এটা একদম মানে একদম বেস্ট ভাই, এই ক্যারেক্টার স্কিলটা একদম বেস্ট, তোমরা চাইলে এটা নিয়ে খেলতে পারো। আর দুইটা তো দেখালাম রাশারদের জন্য, তোমরা যারা হচ্ছে সেকেন্ডারি রাশার বা থার্ড ম্যান সাপোর্টার কিংবা নেডার আছো, তারা চাইলে এই কম্বিনেশনগুলো ইউজ করতে পারো। মানে তাতসুয়া ছাড়া যেহেতু কেসি নিয়ে সোলো টুর্নামেন্টে কোনো দরকার নাই, তো যার কারণে হচ্ছে তোমরা এই কোরাটা ইউজ করতে পারো। এবং তোমরা চাইলে আরেকটা ক্যারেক্টার কম্বিনেশন ইউজ করতে পারো, সেটা আমি তোমাদেরকে এখনই দেখাবো। আর এই কম্বিনেশনটা ভাই মানে কি বলবো, এই কম্বিনেশনটা আমার সামনে যত প্লেয়ার পড়ছে ওদেরকে দেখলে গালাইতে মন চাইছে, মানে এই কম্বিনেশনওয়ালা প্লেয়ার। এটা দেখো ভাই, তোমাদেরকে জাস্ট একটু বুঝাই এই ক্যারেক্টারটা। প্রথমে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কে ক্যারেক্টার আছে, তারপর আছে হচ্ছে গিয়ে জাস্টিন বিবার বা ইপি ক্যারেক্টার, দেন কাইরোস, দেন হচ্ছে অলিভিয়া। আর আমি পেট তোমাদেরকে সব সময় বলবো যে তোমরা আরবন নিয়ে খেলো, কারণ সোলো টুর্নামেন্টে এক জায়গা থেকে অন্য জায়গায় রোটেশন মারতে গেলে যেহেতু একটা একটা করে প্লেয়ার থেকে ভালো মতো বোঝা যায় না যে কোন জায়গায় প্লেয়ার থাকতে পারে, তো তোমরা আরবন মাইরা মাইরা হচ্ছে গিয়ে রোটেশন নিতে পারবা বা জোনে মুভ করার সময় কাজে দিবে। আর ক্যারেক্টার কম্বিনেশনের ব্যাপারে যদি বলি, কে ক্যারেক্টার এবং অলিভিয়া তোমার হিলিং আনস্টপেবল হিলিং দিতে থাকবে, মানে একটা ফাইটে তুমি এনিমি তোমার ড্যামেজ দিয়ে কোনো কুল পাবে না। আর যদি তোমার সাথে ভাই হিলিং জোন যদি একটা তোমার কাছে থাকে তাহলে তো ভাই হয়েছে কাম, এনিমি তোমার আর মারতেই পারবে না। আর এখানে ইপি এবং কাইরোসের যে বিষয়টা আছে, এই দুইটা জিনিস কেন রাখছি, আর একটা হচ্ছে ডিউরেবিলিটির জন্য, আর একটা হচ্ছে অ্যাটাকের জন্য। মানে জাস্টিন বিবার যে ক্যারেক্টারটা আছে এটা ইউজ করার সময় এনিমি যখন তোমার ড্যামেজ দিবে, ড্যামেজ কিন্তু 10% নাকি 5% জানি রিডিউস করে দিবে। আর হচ্ছে কাইরোস যেটা আছে, কাইরোসের ফলে কি হবে, কাইরোস দিয়ে যখন তুমি একটা এনিমির ড্যামেজ দিবা, মেসিভ লেভেলের ড্যামেজ দিবে এবং ওই এনিমির ভেস্টের অবস্থা একদম বাজে হয়ে যাবে। সো এনিমি কিন্তু অনেক বেশি নার্ভাস হয়ে যাবে যখন এই কাইরোসের একটা শট খাবে। তো তার মানে তোমরা বুঝতে পারতেছো এটা কত বেশি একটা ইফেক্টিভ ক্যারেক্টার। সো তোমরা চাইলে এই কম্বিনেশনগুলো ইউজ করতে পারো। আমি তোমাদেরকে হাইলি রিকমেন্ড করবো হচ্ছে সেকেন্ড যে ক্যারেক্টার স্কিলটা আসছিল কোডার, ওইটা। আর তোমরা যদি হাই লেভেলের ডিউরেবিলিটি প্লাস হিলিং চাও তাহলে তোমরা থার্ড নাম্বার যেটা আছে ওইটা ইউজ করতে পারো, মানে কে ক্যারেক্টার সাথে হচ্ছে যেগুলো দেখালাম ওগুলা। সো তোমাদেরকে এতক্ষণ ক্যারেক্টার কম্বিনেশন ব্যাপারে জ্ঞান তো দিলাম, এখন চলো আমি যে টুর্নামেন্টগুলো খেলছি সোলো টুর্নামেন্টগুলো সেগুলো দেখাই দিই। আর ভাই সোলো টুর্নামেন্টের এনিমির যে মানে এত কনফিডেন্স কই থেকে আসে আমি জাস্ট এটাই বুঝি না। মানে মুখের সামনে তোমারে ট্রগন দিয়ে ওয়ান ট্যাপ মেরে দিবে, মানে এক সেকেন্ডের ভিতরে তুমি কোনো কিছু বুঝা কুলাইতে পারবে না। তো যাই হোক, এখন চলো তোমাদেরকে নিয়ে ম্যাচে চলে যাওয়া যায়। তো প্রথমে আমি যে ম্যাচটাতে জয়েন করি এটাতে ছিল হচ্ছে 10 টাকা এন্ট্রি ফি এবং পার কিলে 5 টাকা করে। আমি যে অ্যাপে খেলতেছিলাম ওই অ্যাপে ভাই সব 10 টাকার ম্যাচই অ্যাড করে রাখছিল আর ডুও অ্যাড করে রাখছিল, তো যার কারণে হচ্ছে আমি 10 টাকার ম্যাচগুলাই খেলতেছিলাম। তো যাই হোক, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই ম্যাচটাতে আমি নামতেছিলাম শিপে, যেখানে ছিল ব্লু জোন, আর আমি বেশিরভাগ ব্লু জোনেই নামি সোলো টুর্নামেন্ট খেলতে গেলে। আর এখানে আমাদের সাথে কিন্তু একটা প্লেয়ারও ছিল। আর এখানে দেখো ভাগ্য কাকে বলে, আমি এখানে দৌড়ে যাইতেছিলাম, প্রথমে দেখলাম একটা P90 পড়ে আছে, দেন আমি হচ্ছে বাম সাইডটা ইগনোর করে যাইতেছিলাম, পরে দেখি যে বাম সাইডে ভাই একটা ওয়ান শট পড়ে আছে। এখন ওয়ান শটটা পাইয়াও তো ভাই আমার কনফিডেন্স পুরো অন টপ লেভেলের হয়ে যায়। সো আমি এখানে জাস্ট বাইরে ছিলাম আর দেখি যে ভাই এনিমিটা হইতেছে, আমি তার মারছি, ভাবি নাই প্রথমে যে এনিমিটা এদিকে আমার দিকে আসতে নিবে। আমি আসলে একটু এনিমির মুভটা আগে আগে চিন্তা করেই তাৎসুটা মারছিলাম। এন্ড এখানে আরেকটা তাৎসু মারি আর এনিমিও বাইরে হয়, ওরে দেখো ভাই মানে এতগুলো শট দিলাম প্রথমে, এরপর আর কতগুলো শট দিয়ে ওরা মারা লাগলো। মানে সোলো টুর্নামেন্টের এনিমিগুলো আসলে এমনই, ওদেরকে যতই মারো ভাই তেল চর্বি অনেক মোটা, ওদের মরতে চায় না। সো এখানে প্রথম কিল কিন্তু আমরা পেয়ে যাই, আর প্রথম কিল করার পর 5 টাকা আমরা পাই, আর বাকি 5 টাকা তুলতে হবে, তাহলে হচ্ছে আমাদের এন্ট্রি ফিটা উঠবে। এরপর আমি শিপার থেকে বেরো বিমা শক্তির দিকে যখন আসি, ড্রোনে দেখতে পেলাম যে একটা প্লেয়ার, আর ওর মারার জন্য আমি আগাইতেছিলাম, আর দেখি যে ভাই ড্রেকি। আমি কই কিরে ভাই ড্রেকি কেন ড্যামেজ খাইছে করতে গিয়ে বেচারা। অ্যান্ড মেডি মধ্যে ছিল বেচারা, এখানে এমন একটা ঘরে প্যাক করছে, মানে লাগাই দিছে যে ঘরের ভিতরে এফজিএল মারলে ভাই তেল চর্বি সব পরিষ্কার। আর ওরে দেখতে পাচ্ছ আমি এফজিএল মাইরা কিন্তু একদম বাজে অবস্থা করে দিই, বেচারার গায়ে লেগে গেছে আগুন পুরো। এরপর শটে যায় একটা শট মাইরা কিন্তু ওরে আস্তে করে মাইরা দিই, আর এখানে আমার এন্ট্রি ফিটা কিন্তু এই ম্যাচে উঠা যায়। এরপর আমি আগে আগে জোন ধরার জন্য ক্লক টাওয়ারের দিকে চলে আসি, আর জোনের বাইরে দেখেছি ভাই ফায়ার করার চিহ্ন আসলো। দেন আমি কি করলাম, স্কোপ করলাম আর দেখেছি লাল, দিলাম ভাই এক জাতা, 4টা শট খাই এনিমিটা মরে গেল। একটা আরামসে ফ্রি কিল পেয়ে গেলাম। বেচারা জোনের বাইরে কালো জন্য ফাইট করে ভাই বসে বসে লুট করতেছে, মানে এত সাহস ভাই, আস্তে করে মেরে দিলাম। এখন আর দেখতে পাচ্ছ 3টা কিল হয়ে গেছে, 10 জন অ্যালাইভ আছে। ভাবতেছিলাম এখন যেই কোনোভাবে ভাই টপ 5-এ ঢুকতেই হবে, টপ 5-এ ঢুকতে পারলেই কিন্তু আমি হচ্ছে একটু টাকা পয়সা পাওয়া যাবো আর কি এক্সট্রা। তবে ওয়ান্স আ পোড়া কপালওয়ালা মানুষ, ঠিক আছে, মানে আমার যে কপালটা কত পোড়া দেখো। এখানে আমার সাথে একটা কি কাহিনী হয়, একটা প্লেয়ার দেখলাম, একটা শট দিলাম, আর একটা শট দিলাম, প্যানে লাগলো, তাৎসুয়া মেরা এখানে গ্লুমেন্টারটা মারলাম, গ্লুমেন্টার মেরা ওর ওয়াল টোয়াল ফাটায় ভাবছিলাম ভাই মারমু আর মরবো, কিন্তু কি একটা কাহিনী হলো ভাই, আমারে মাকড়সা জ্বালায় ট্রগন দেয়া কি যাতা মারলো বুঝতে পারলাম না। এক সেকেন্ডে আমার তেল চর্বি পরিষ্কার, আর ওর এখানে কোনো কিছুই হয় নাই। মানে এগুলো হলো ভাই কপাল, ঠিক আছে, মানে মাকড়সাওয়ালা প্লেয়ারটা আমার সামনেই কেন পড়া লাগলো। এরপর মানে এই ম্যাচটার পরে আমি আমার ক্যারেক্টার কম্বিনেশন সাজানো শুরু করি, আর ওইগুলো দিয়ে খেলা শুরু করছিলাম, আর ওইগুলো দিয়ে ভালো খেলতেছিলাম। যাক, প্রথম ম্যাচে মাকড়ি মারাবার কাছে মায়ের খেয়ে আমি আমাদের সেকেন্ড কম্বিনেশনটা সাজায় চলে আসি। আর আমার সাথে একটা প্লেয়ার নামতেছিল, এটা নামতেছিল ছাদের উপর, আর ডাইন সাইড একটা প্লেয়ার নামতেছিল, ওইটা মেবি হচ্ছে, দেখো একটু পরে এখানে কি হয়, তোমরা জাস্ট নিজেরা দেখো তাহলে সিচুয়েশনটা বুঝবা। নিচে নামার পর একটা থমসন পাইলাম প্রথমে, পরে দেখি যে ট্রগন পরে আছে, দেন তাদের করে ট্রগনটা নিয়ে নিলাম। এখন আমি সাউন্ড পাইতেছিলাম যে এনিমিটা মনে হয় আমার একবারে মাথার উপরে। সো আমি শিওর হওয়ার জন্য কোড়াটা জ্বালাই, আর কোড়াতে দেখি যে ভাই ও ওই প্লেয়ারটার মারতেছে আর একদম কোনার সাইডে আছে। সো আমি বুঝতে পারি যে ভাই এটাই আমার সুযোগ, এন্ড আমি উপরের দিকে উঠা চলে আসি। প্রথমে অক দিয়ে হালকা ড্যামেজ দিই, তারপর ভাই ট্রগন দিয়ে এক চাপে ওরা বাইরে দিই। আর এখানে প্রথম একটা কিল আমি পেয়ে যাই, যদিও ভাই আরেকটা কিল আমি পাইতে পারতাম, বাট ওই এনিমিটারে এটা মেবি মাইরা দিছে, নয়তো ওই প্লেয়ারটা ভাইগা চলে গেছে, পরে আর ওর সাথে আমার দেখা হয় নাই। এরপর আমি অবজার্ভের দিকে চলে আসি, আর অবজার্ভের নিচের দিকে যখন নামতেছিলাম হঠাৎ করে দেখি যে একটা প্লেয়ার আইতেছে। আর আমি এখানে ভাবছিলাম একটা হেড লাগবো, ভাই ওর পায়ের মধ্যে এমটা যে আটকাইছে তো আটকাইছেই। আর আমি এখানে ভাই ইনহেলার খুঁজতেছিলাম আছে নাকি, ঘুরে মুড়ে তাৎসের উপর রাশ দিলাম, ও ভাই তাৎসো মেয়েরা কি একটা মানে ডস দিয়ে দিল, পলা গেল আর কি। দেন আমার কাছে একটা গ্লুমেন্টাল ছিল, গ্লুমেন্টালটা মাইরাম একটু মাইরা ওরে কনফিউজ করলাম।
ইনহেলার টানার চেষ্টা করতেছিলাম, দেখি যে ভাই নাই, মানে ইনার গিজার আর কি। দেন ক্রোনোটা জ্বালাই, জানতাম এদিক দিয়ে আইবো, আর বলদের মতো আইসেও আই একটা মাইর খেয়ে গেছে। কিন্তু মরার আগে ভাই একটা থমসনের হেড লাগাই গেছে, যদি আর একটু গুলিটা লাগাইতে পারতো তাহলে আমি শেষ ছিলাম। তারপর আমি অবজার্ভে এখানে পুরোটা ঘুরে ঘুরে করতেছিলাম, আর হঠাৎ করে দেখি একজন বড় ভাই আমার সামনে দিয়ে ঘুরঘুর করতেছে। বাইরে একটা শট দিলাম, ভাবছিলাম ওয়ান ট্যাপ লাগবো উডপিকারের, কিন্তু লাগলো না, ধোকা দিয়ে দিল। এরপর এখান থেকে পিক দিতে গেলাম, তাও লাগলো না। বাট এনিমিটা একটা অপকারও করে উপকারও করে, মানে দুইটা জিনিস একসাথে করে। দেন এই সাইড দিয়ে ঘুরে দেখি দৌড়ে আইতেছে, এক দিলাম ভাই টান, দেখি যে ওয়ান ট্যাপ। আর এনিমিটারে তাড়াতাড়ি করে মাইরা দিলাম। এন্ড ওর কাছ থেকে একদম পুরো পেট ভর্তি লুট নিয়ে নেই, মানে ওর কাছে ভাই ওয়ান শটার ছিল, মানে সুপার মিডিগুলো ছিল, সবগুলো নিয়ে নেই। আর এখানে কিন্তু তিনটা কিল হয়ে যায় আগের বারের মতো। তারপর আমি আর্সেনাল খোলার জন্য আর্সেনালের লঞ্চ প্যাড মারি, পরে দেখি যে ভাই এনিমিটা আর্সেনাল খুলছে, মাত্র খুলছে। দেন এখানে নামার সময় দেখি যে ভাই ওয়াল মারা। আমি কিরে ভাই, একটু আগে দেখলাম আর্সেনালটা খোলা, এত তাড়াতাড়ি খুললা ওয়াল টোয়াল মারা ফাইট করে কে মরে টরে গেল এখানে। দেন কোটাটা তাড়াতাড়ি করে জ্বালাই দিই, আর কোটা জ্বালা দৌড় দিতে থাকি, পরে বামে থেকে সাইলেন্সারের আওয়াজ আসতেছিল। দেন দেখি যে ভাই সামনে প্লেয়ারটা আছে, আমি আস্তে ধীরে পিছন দিয়ে যে একটা ওয়ান ট্যাপ আর বডি দিয়ে ওরা মাইরা দিই। এর সাথে সাথে আমার এখানে এই ম্যাচে চারটা কিল হয়ে যায়। কিন্তু ভাই আমার যে কপাল, চারটা কিল করছি, পরে দেখো কি হয়। আমি এখান থেকে দৌড়া দৌড়া যেতেছিলাম আর সাউন্ড পাচ্ছিলাম একটা প্লেয়ার এদিকে আসে, ঘুরে দেখি যে ভাই এনিমিটা আমার দেখা নাই, ওরা দুইটা শট দিলাম, ও ভাই এক সেকেন্ডের ভিতরে রিফ্লেক্স দেয় আমার দিল এক ওয়ান ট্যাপ দিয়া। ভাই আমি কেমনে কেমনে মইরাও গেলাম। যাই হোক বড় ভাই ভালো খেলছে, চারটা কিল করে লাইছে, এইটাও করে লাইছে, আমার একটা ওয়ান ট্যাপ দিয়ে দিল ভাই। এই ম্যাচটা আমি মানে ইজি বুয়া করতে পারতাম, এই প্লেয়ারটা নিয়ে নিতে পারলে এই জায়গাটা একটু ক্লিয়ার ছিল, এই আশায় ছিলাম। আর এনিমিটা আমার কি সুন্দর একটা ওয়ান ট্যাপ দিয়ে দিল। তো যাই হোক গাইজ, আর ভাই ফানি মুভমেন্টগুলো তোমাদেরকে চাইলে দেখাইতে পারতাম, ওইগুলা ভাই ভিডিও অনেক বেশি বড় হয়ে যেতেছে, মানে এনিমিরা যে ভাই মুখের সামনে কেমনে চগনের ওয়ান ট্যাপ মারে এগুলো একটু তোমাদেরকে দেখাইতাম। তো যাই হোক গাইজ, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিতে ভুলো না, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থেকো, ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ গাইজ।